আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মূলত আজ আমার 7 ঘন্টার মতো পড়া হয়েছে, ঠিকভাবে পড়তে পারিনি আজ। তো এটাই মূলত আজকের এই ভিডিওটার মূল বিষয় ছিল যে আজকের আমি কত ঘন্টা পড়েছি। প্রতিদিন আমি ট্রাই করব যে কী কী পড়ছি এবং কত ঘন্টা পড়ছি সেটা আমি এপিসোড আকারে অর্থাৎ রেগুলারলি আমি আপডেট দেওয়ার জন্য। তো আমি ইংলিশ আজ পড়েছি 2 ঘন্টা, এখানে ভোকাবুলারি পড়েছি, তারপর এখানে সিঙ্গেল ওয়ার্ড পড়েছি, তারপর গ্রামার পার্ট পড়েছি, মোট মিলে সব মিলে 2 ঘন্টা, এবং বাংলা পড়েছি 2 ঘন্টা। এখানে মুখস্থ পাঠ ছিল 1 ঘন্টা এবং সাহিত্য পাঠ ছিল 1 ঘন্টা। প্রশ্ন ব্যাংক থেকে আমি পড়েছি ইংলিশ, বাংলা, বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল। সময় কাভার করতে পারিনি, প্লাস এখানে প্রায় 2 ঘন্টা প্লাস আমি পড়েছি। তারপরে এমসিকিউ পড়েছি, ক্র্যাক বিসিএস, সেখান থেকে 100 প্লাস, 130 প্লাস জিওগ্রাফির 50 মিনিটের মতো এমসিকিউ পড়েছি। তো সব মিলে প্রায় 7 ঘন্টার মতো আজ আমার পড়া হয়েছে। তো এটা ছিল শনিবার, আজ 18ই জানুয়ারি 2025-এর আজকের আমার প্রত্যেকটা দিনই আমি ট্রাই করবো এরকম একটা ভিডিও তৈরি করার জন্য যে আজ কত ঘন্টা পড়লাম। তবে আজ তেমন পড়া হয়নি, ইনশাল্লাহ আগামীকাল থেকে আরও বেটার ট্রাই করব, আরও ভালো করার ট্রাই করব এবং আরও বেশি বেশি পড়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। এটাই ছিল আজকের আমার আপডেট। আমি প্রতিদিন চেষ্টা করব যতদিন পর্যন্ত আমার পরীক্ষা হবে এবং যতদিন না পর্যন্ত আমি চাকরি পাই ততদিন পর্যন্ত আমি ট্রাই করব রেগুলারলি ভিডিও তৈরি করা এবং আরও ডিটেলস তৈরি করার। যেহেতু আজ বেশি সময় নেই হাতে, ঘুমাবো, যার কারণে ভিডিওটা সংক্ষিপ্ত করা। পরবর্তী ভিডিওগুলোতে ডিটেলস আলোচনা করব, কোন কোন বিষয় পড়লাম এবং কত সময় ধরে পড়লাম সেই বিষয়গুলো আলোচনা করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, পড়াশোনা করবেন, দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ।